বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমি বার্গার বান তৈরি করব। এই বানটা আমি চুলায় বেক করেছি, মাশাআল্লাহ খুব ভালো হয়েছিল, একদম বাইরের বানের মতোই হয়েছে। প্রথমে আমি একটা বাটিতে 1 কাপ লিকুইড দুধ নিয়েছি। এটা গরম যেন হয়, কুসুম গরমের থেকে একটু বেশি থাকবে। তারপর এর মধ্যে দিয়ে দিব 3 টেবিল চামচ চিনি। এরপরে দিব 1 টেবিল চামচ ইস্ট। ইস্ট দিয়ে আমি এটা ভালোভাবে মিশিয়ে নিব। এই ইস্টটা ভালোভাবে মিশে গেলে এটা আমি রেস্টে রেখে দিব 5 মিনিট। 5 মিনিট পরে এটা অ্যাক্টিভ হয়ে যাবে। এটা ভালোভাবে মিশানো হয়ে গেছে, এখন আমি এটা রেখে দিব। 5 থেকে 7 মিনিট পরে এই যে ইস্ট অ্যাক্টিভ হয়ে গেছে, ফুলে উঠেছে। এখন এটা রেখে দিব। আর এদিকে আমি একটা বাটিতে আটা নিয়ে নেব। ময়দা দিয়ে তৈরি করা যায়, কিন্তু আমি আজকে আটা দিয়ে তৈরি করেছি। এখানে আমি আটা নিয়েছি 3 কাপ মেজারমেন্ট কাপের। এখন এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে আমি এটা ভালোভাবে মিশিয়ে নিব। এখন দিয়ে দিব এই যে ইস্ট যে গুলিয়ে রেখেছিলাম সেই পুরোটুকু ইস্টই দিয়ে দেবো এর মধ্যে। এরপর একটা হ্যান্ড উইক্স দিয়ে আমি এটা ভালোভাবে মিশিয়ে নিব। এই ডোটা একটু নরম হবে। এরপর এর মধ্যে দিয়ে দেবো একটা ডিম। ডিম দেওয়ার পর এটা আমি হাত দিয়ে ভালোভাবে মেখে নিব। এই ডোটা একটু নরম হবে, আঠালো টাইপ হবে। এরপর এর মধ্যে দিয়ে দেবো 2 টেবিল চামচ তেল, আর 1 টেবিল চামচ আমি পরে দিয়েছি, মোট 3 টেবিল চামচ তেল দিয়েছি এখানে আমি। এই ডোটা ভালোভাবে মাখানো হয়ে গেছে। এখন আমি এর উপরে একটু তেল মাখিয়ে নিব। তেল মাখিয়ে 1 ঘন্টার জন্য আমি এটা রেস্টে রেখে দেব। এই ডোটা রেস্টে রেখে দিতে হবে। রেখে দিলে পরবর্তীতে এটা ফুলে ফুলে যাবে। এই যে ইস্টটা 1 ঘন্টা পরে এই যে ফুলে গেছে। এখন আমি হাত দিয়ে মেখে নিব। এর ভিতরে যে বাতাস ছিল সেটা বের করে দিব। এটা বেশ কিছুক্ষণ মেখে নিতে হবে। পর্যায়ে আমি একটু আটা হাতে নিয়ে বা তেল নিয়ে এটা মাখিয়ে নিব, তখন আর হাতে এইভাবে লেগে যাবে না। এটা মাখানো হয়ে গেছে। এখন আমি হাতটা ভালোভাবে পরিষ্কার করে নিব। তারপরে এখান থেকে লেচি কেটে নেব। এখান থেকে আমি 6টা ভাগে ভাগ করে নিয়েছি। এখান থেকে একটা ডো হাতে নিয়ে আমি ভালোভাবে মেখে নিয়েছি। তারপরে হাতের মধ্যে নিয়ে এটা একদম গোল করে মসৃণ করে নিয়েছি, বান যেরকম হয় গোল গোল করে। যে পাত্রে আমি এগুলি সেট করব সেখানে রেখে দেব। এভাবে সবগুলো তৈরি করার পরেও সেটা আমি আরও 15 থেকে 20 মিনিটের জন্য রেস্টে রেখে দেব।
এভাবে রেস্টে রেখে দিলে সেই পাত্রে ওইটা সেট হয়ে যাবে, আরও একটু ফুলে উঠবে। আর একটা ডো হাতে নিয়ে ভালোভাবে ঘুরিয়ে তারপরে ভিডিওতে দেখানো অনুযায়ী এভাবে মসৃণ করে নিব। আর উপরটা ফিনিশিং হবে আর নিচে একটু উঁচু নিচু থাকতে পারে, কিন্তু ওইটা সমস্যা নাই। এখন যে পাত্রে রাখছি সেটা আমি 15 থেকে 20 মিনিট পরে আমি চুলায় বেক করতে দিয়েছি। চুলায় এটা বেক করতে প্রায় আধা ঘন্টা সময় লেগেছে, একটু বেশি বা কম লাগতে পারে। আর এই সময় হিট কিন্তু একদম লো হিটে রাখতে হবে। আগে ফ্রাইং মানে কড়াইতে আমি প্রি হিট করে নিয়েছিলাম 10 মিনিট, তারপরে একটা স্ট্যান্ড দিয়ে তার উপরে আমি এই যে বাটিটা বসিয়ে দিয়েছি। আসলে এখানে জায়গাটা কম হয়ে গেছে, এজন্য একটার সাথে আর একটা লেগে গেছে বানগুলি। আর প্রথমে আমার ডিমের কুসুম ব্রাশ করতে মনে ছিল না, পরে আমি ডিমের কুসুম ব্রাশ করে দিয়েছি উপর থেকে, আর একটু তিল ছিটিয়ে দিয়েছি। তারপর এটা আমি প্রায় 30 মিনিটের মতো বেক করে নিয়েছি। এই তো তৈরি হয়ে গেছে খুবই মজাদার বার্গার বান। এটা দিয়ে আমরা বার্গার তৈরি করতে পারি, তারপরে বাটার বান তৈরি করতে পারি। এখন এটা কেটে আপনাদের সাথে শেয়ার করছি। এটা খেতে খুবই মজা হয়েছিল, আপনারাও এইভাবে ট্রাই করে দেখতে পারেন। আল্লাহ হাফেজ।